গ্রামের রাত, চাঁদের আলো, পেঁচার ডাক। বর্ণনাকারী, গভীর রাতে গ্রামের রাস্তা ফাঁকা। কেউ ও পথে যায় না, কারণ বলে ওখানে নাকি থাকে এক শাকচুন্নি। রমেশ হাঁটছে, হাতে লণ্ঠন। রমেশ, ভয় ভয়, এসব ভূতের গল্পে আমি বিশ্বাস করি না। হঠাৎ বাতাস বইতে থাকে, লণ্ঠন নিভে যায়। একটা মহিলা কণ্ঠ, কোথায় যাচ্ছ রমেশ? রমেশ ঘুরে তাকায়, এক সুন্দরী নারী সাদা শাড়িতে। Dash dash dash. পূর্ণিমা দৃশ্য দুই, শাকচুন্নির আগমন। রমেশ, কে আপনি? এই রাতে এখানে? নারী, আমি পথ হারিয়েছি, একটু বাড়ি পর্যন্ত নিয়ে যাবেন? রমেশ রাজি হয়, কিন্তু তার পা উল্টো। বর্ণনাকারী, রমেশ তখনও বুঝতে পারেনি এ যে শাকচুন্নি। Dash dash dash. আগুন দৃশ্য তিন, শাকচুন্নির আসল রূপ। রমেশ বাড়ি পৌঁছায়, মিতা দরজা খোলে। মিতা, একে? হঠাৎ নারী ভয়ঙ্কর রূপ নেয়, চুল উড়ছে, চোখ লাল। শাকচুন্নি, হা হা হা, আমার মুক্তি চাও না?